আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি লিসবন ওরিয়েন্ট মেট্রো স্টেশনের পাশেই একজন পর্তুগিজ বিখ্যাত ব্যক্তির নামে নামকরণ করা Vasco da Gama shopping mall. আপনারা অনেকেই এই ভাস্কো দা গামার সম্বন্ধে জানেন। এই জায়গাটি হলো ঠিক ভাস্কো দা গামা শপিং মলের পিছনের অংশ। এই জায়গাটিকে মূলত পর্তুগিজরা পার্ক দোয়েস ন্যাশনস নামে চিনে। এটি উনিশশো আটানব্বই সালে এক্সপো নামে একটি প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে বাংলাদেশ অংশগ্রহণ করে এবং তখন থেকেই বাংলাদেশের পতাকা এখানে রয়েছে। আর এই শপিং মলটা ঠিক একটু পিছনেই রয়েছে পুরনো বাসাবাড়ির ব্যবহৃত প্লাস্টিক দিয়ে বানানো এই স্ট্যাচুটি। এটি মূলত এখানকার পরিবেশবিদরা মানুষকে সচেতন করার জন্য বানিয়েছে, কারণ এখানে আসলে ইউরোপ, আমেরিকা এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে টুরিস্টরা আসে। সো মানুষকে সচেতন করার জন্য এটাই এখানকার পরিবেশবিদরা ভালো উপায় হিসেবে নিয়েছে। তো আমি আপনাদেরকে আরও ক্লোজলি দেখার চেষ্টা করব। শুধু এইটি নয়, এটার মতো আরও অনেক স্ট্যাচু রয়েছে যেগুলো এখানকার পরিবেশবিদরা মানুষকে সচেতন করার জন্য বানিয়েছে পুরনো ব্যবহৃত প্লাস্টিক দিয়ে। আর বন্ধুরা, যদি আমার এই শর্ট ভিডিও ক্লিপটি ভালো লেগে থাকে অবশ্যই লাইকস, কমেন্টস করে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।